যুক্তরাজ্যের রাজধানী london একটি সংস্কৃতির মিলনস্থল। এখানে বিশ্বের ১০০টিরও বেশি ভাষায় কথা বলা হয়। পাকিস্তান থেকে কলম্বিয়া, ইরান থেকে ফ্রান্স, বিশ্বের প্রতিটি প্রান্তের মানুষের উপস্থিতি এখানে রয়েছে। সম্প্রতি ২০২১ সালের আদমশুমারির ভিত্তিতে যুক্তরাজ্যের অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স একটি গবেষণা প্রকাশ করেছে। এতে london এর ৩২টি বরোতে ইংরেজির পর সবচেয়ে বেশি ব্যবহৃত ভাষাগুলোর তালিকা প্রকাশ করা হয়েছে। এই তথ্য অনুযায়ী london এর ৩২টি বরোর প্রতিটিতে ৩ বছর বা তার বেশি বয়সী বাসিন্দাদের প্রধান ভাষার ভিত্তিতে একটি মানচিত্র তৈরি করা হয়েছে। এতে উঠে এসেছে london এর বহু সংস্কৃতির প্রকৃতি।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
ইংরেজির পর সবচেয়ে বেশি লোক যেই ভাষায় কথা বলে সেই ভাষা প্রতিটি বরোতে আলাদা আলাদাভাবে চিহ্নিত করা হয়েছে। এই গবেষণায় দেখা গেছে রোমানিয়ান এবং স্প্যানিশ ভাষা ইংরেজির পরে ৬টি বরোতে সবচেয়ে জনপ্রিয়। মোট ১৩টি ভিন্ন ভাষা london এর ৩২টি বরোতে ইংরেজির পরে সবচেয়ে বেশি ব্যবহৃত ভাষা হিসেবে স্থান পেয়েছে। তবে টাওয়ার হ্যামলেটস বরোতে বাংলা সবচেয়ে বেশি ব্যবহৃত দ্বিতীয় ভাষা। এই বরোর ১০.৯৭% বাসিন্দা বাংলা ভাষায় কথা বলেন। এর মধ্যে সিলেটি ও চাটগাইয়া উপভাষার প্রাধান্য রয়েছে।